এই বাংলায় পাকিস্তানের পতাকা লাগিয়ে সাম্প্রদায়িক হিংসা ছড়ানোর অভিযোগে ধৃত দুই ব্যক্তিকে আজ ফুলের মালা দিয়ে সংবর্ধিত করল। হ্যাঁ, ঠিকই শুনছেন আপনারা। গতকাল বনগাঁর গোপালনগর থেকে ধৃত ChandanMalakar এবং প্রজ্ঞাজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছিল বনগাঁ জেলা পুলিশ। আর তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে পাকিস্তানের পতাকা, অর্থাৎ বনগাঁর গোপালনগর এলাকায় একটি শৌচালয়ে পাকিস্তানের পতাকা লাগানো এবং সেখানে হিন্দুস্তান মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ স্লোগান লেখা। তাদের উদ্দেশ্য ছিল যে এই বাংলায় পরিকল্পিতভাবে একটা সাম্প্রদায়িক উস্কানি, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা। একেবারে গতকালই সাংবাদিক সম্মেলন করে বনগাঁ জেলা পুলিশ সুপার দীনেশ কুমার তিনি স্পষ্ট জানিয়েছিলেন যে এই দুই ব্যক্তি পরিকল্পিতভাবে সেখানে একেবারে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট, হিংসা ছড়ানো সেই চেষ্টা করেছিল। আর সেই পরিকল্পনার আগেই, সেই পতাকা লাগানোর আগেই কিন্তু পুলিশের পক্ষ থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সুপার দীনেশ কুমার গতকাল তিনি ঠিক কি বলেছিলেন আপনাদের একবার শোনাই।
আপনাদেরকে আমরা জানাতে চাইছি যে গতকাল রাত্রে গোপালনগর থানায় আকাইপুর রেলওয়ে স্টেশনের কাছে একটা শৌচাগার রয়েছে, ওখানে আমরা পাকিস্তানে যে জাতীয় ফ্ল্যাগ আছে ওটা আমরা ওখানে পেয়েছিলাম। পরবর্তীকালে সোর্স ইনফরমেশন লাগিয়ে বিভিন্ন ইন্টেলিজেন্স ইউজ করে আমরা যারা এটা লাগিয়েছিলেন ওদের আমরা খোঁজ পাই। তারপরে জানা গেছে যে ওখানকারই স্থানীয় বাসিন্দা গোপালনগর থানায় দুজন নাম হচ্ছে, একজন ChandanMalakar, বয়স হচ্ছে ত্রিশ, একটা নাম হচ্ছে ProggaJit Mondal. ইচ্ছাকৃতভাবে ইন্টেনশন এটা উনি ওটা কাজ করেছিলেন। তারপরে এটাও জানা গেছে যে যে ফ্ল্যাগটা ওখানে Pakistani লাগানো আছে, এটাও ওদের ধারণা ছিল, কনস্পিরেসি ছিল যে ওখানে লেখা হবে হিন্দুস্তান মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ।
আজকের যে ছবি আপনাদের দেখাবো, যে আজ রীতিমতো জেল থেকে বেরোনোর পর এই দুই ব্যক্তিকে সংবর্ধিত করা হলো ফুলের মালা দিয়ে। একেবারে জাতীয় পতাকা হাতে সনাতনী একতা মঞ্চের সদস্যরা তারা কিন্তু এই দুই ব্যক্তি অর্থাৎ চন্দন এবং প্রজ্ঞাজিৎ তাদেরকে রীতিমতো ফুলের মালা দিয়ে তাদেরকে সংবর্ধিত করলো। এখন প্রশ্ন উঠছে যে যাদের বিরুদ্ধে বাংলায় অশান্তি পাকানোর চেষ্টা, হিংসা ছড়ানোর চেষ্টা, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা, সেই অভিযুক্ত দুই ব্যক্তিকে ফুলের মালা দিয়ে তাদের সংবর্ধিত করা। আসুন আপনাদের আজকের সেই ভিডিওটা দেখাই।
বন্দে মাতরম, বন্দে মাতরম। হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। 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 ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামী ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।